বিচার, সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ একত্রে ঘোষণা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শনিবার ২৪ মে এক সম্মেলনে দলটির আহ্বায়ক nahid islam এই আহ্বান জানান। nahid islam বলেন, অন্তর্বর্তী সরকার শুধু নির্বাচনকালীন সরকার নয়, এটি গণ অভ্যুত্থানের সরকার। জুলাই অভ্যুত্থানের বিচার ও মৌলিক সংস্কারের মধ্য দিয়ে সরকার নির্বাচনের দিকে যাবে বলে আশা করছি। এ সময় রাজনৈতিক দলগুলোকে দায়িত্বশীল আচরণ করতে হবে বলেও মন্তব্য করেন তিনি। তিনি আরও বলেন, সেনাবাহিনীর কাজ দেশের নিরাপত্তা দেওয়া, রাজনৈতিক বিষয়ে সিদ্ধান্ত দেওয়া নয়। বর্তমানে সেনাবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, তবে অতীতে ১/১১ সহ বিভিন্ন ঘটনা কারোর জন্য ভালো ফল বয়ে আনেনি। এ সময় যারা গুমের ঘটনায় জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে সেনাবাহিনীর প্রতি আস্থা আরও বাড়বে বলে জানান তিনি।
এই অন্তর্বর্তী সরকার আসলে কি শুধুই নির্বাচনকালীন সরকার নাকি গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের সরকার? এটা একটা মৌলিক বিষয়। আমরা মনে করি যে এই অন্তর্বর্তী সরকার একটা গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে তৈরি হয়েছে এবং ফলে তার গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের একটা দায়বদ্ধতা রয়েছে। শুধু নির্বাচন আয়োজন নয়, বরং জুলাই গণহত্যা সহ বিগত আমলের অপরাধ সমূহ এবং তার বিচার এবং রাষ্ট্রের মৌলিক সংস্কার মধ্য দিয়েই সরকারকে নির্বাচনের দিকে আসলে যেতে হবে।